নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। আজকে 22শে মে, আজকে বৃহস্পতিবার। আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি গত সন্ধ্যে থেকেই কিন্তু দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু চলছিল ঝড় বৃষ্টি তীব্র পরিমাণে। আজকের আপডেট অনুযায়ী আজকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে। দ্বিতীয় বিহার, পাটনা এবং মধ্য ভারত থেকে প্রচণ্ড পরিমাণে বজ্র বৃষ্টি বা মেঘের বলয় কিন্তু এগিয়ে আসছে দুই বাংলার দিকে। তারইভাবে রয়েছে আজকেও বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার অধিকাংশ জেলাতেই। তো ঠিক কখন থেকে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব একদম সরাসরি লাইভ। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু দুই বাংলা, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু চলছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা বগুড়ার উত্তর বিভাগ, মহাদেবপুরের উত্তর বিভাগ, ময়মনসিংহের উত্তর বিভাগ, মাদনে দেখতে পাচ্ছি আমরা পূর্ব বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা সিলেটের উত্তর বিভাগ, মৌলভীবাজারের পূর্ব বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত। এদিকে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ 24 পরগনা এবং দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুরের উত্তর বিভাগ, পুরুলিয়ার উত্তর বিভাগ নিয়ে কিন্তু চলছে হালকা পাতলা বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, কক্সবাজার, মহেশখালী এবং কলাপাড়া, ফেনী, ভোলা দেখতে পাচ্ছি আমরা লালমোহন, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে হালকা বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগর ওপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে গভীর নিম্নচাপের কিন্তু একটা বলয়ের অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে। তারই ভাবে রয়েছে আগামী দিনে দুই বাংলার উপর তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু সকাল থেকে দুই বাংলার দক্ষিণবঙ্গের আকাশ এবং উত্তরবঙ্গের আকাশে ঘন মেঘাচ্ছন্ন দেখতে পাওয়া যাচ্ছে এবং ক্রমাগত কিন্তু যতই টাইম এগোচ্ছে ফের কিন্তু মেঘ বৃষ্টির বলয় কিন্তু জমাট বাঁধবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন আকাশে। দেখা যাচ্ছে আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের রাজশাহী, মাহিপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী, এদিকে রয়েছে বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, ময়মনসিংহের পশ্চিম বিভাগ এবং রয়েছে রংপুরের দক্ষিণ বিভাগ। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ। এটা হচ্ছে আমার কলকাতার পূর্ব বিভাগ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, রয়েছে নবদ্বীপ, আরও দেখতে পাচ্ছি আমরা টাকি, বসিরহাট এবং রয়েছে রাজশাহী, মাহিরপুর, খাটুয়া, এই সর্বত্র মালদার দক্ষিণ বিভাগ, দক্ষিণ দিনাজপুর, এদিকে রয়েছে ঝাড়খণ্ডের বিভিন্ন অংশ এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। তো যতই টাইম এগোবে, আগামীকাল যদি চলে যায়, আগামীকাল শুক্রবার সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার অধিকাংশ জেলাতেই। দুই বাংলার উত্তরবঙ্গের সর্বত্র রয়েছে সকাল থেকেই বজ্র বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণবঙ্গে ঘন মেঘাচ্ছন্ন এবং হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন আকাশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং মতিরহাট, ফেনী, ভোলা নিয়ে রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা, রয়েছে তীব্র বজ্রপাতের কিন্তু সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বিহার, পাটনা, রয়েছে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, শেরপুর, জামালপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং রয়েছে সিলেট, শিলং, মেঘালয়। এই সর্বত্র নিয়ে রয়েছে তীব্র বজ্রপাত সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু আরও ঘনীভূত হচ্ছে প্রবল শক্তিশালী গভীর নিম্নচাপ এবং ক্রমাগত শক্তি ধারণ করে তীব্র ঘূর্ণাবর্ত রূপে রূপান্তরিত হবে। তা পরবর্তী টাইমে ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে এবং ক্রমাগত শক্তি ধারণ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। ল্যান্ডফল করতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের যে কোনো অংশে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে। আজকের আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি ল্যান্ডফল করতে চলেছে বাংলাদেশের কালাপাড়া সাইনে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে। ল্যান্ডফলের সময় কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাত এবং ঘন্টায় প্রায় 100 থেকে 120 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তীব্র ক্ষতিগ্রস্ত হতে চলেছে আগামী দিনে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগে। লাস্ট আপডেট যদি চলে যাই 5ই জুন, দেখতে পাচ্ছি 5ই জুনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ ঘূর্ণিঝড়টা কিন্তু ল্যান্ডফল করতে চলছে বৃহস্পতিবার কিন্তু ল্যান্ডফল করতে চলেছে এবং 30শে মেতেও চলবে অতি ভারী বৃষ্টিপাত গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ। 31শে মেতেও চলবে অতি ভারী বৃষ্টিপাত গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। এবং দেখতে পাচ্ছি 1 জুন থেকে কিছুটা করে পরিমাণে বৃষ্টির ভাগ কিন্তু কমতে শুরু করবে এবং লাস্ট আপডেট যদি চলে যায় 5ই জুন দেখতে পাচ্ছি আমরা সেরকমভাবে বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে, তবে রয়েছে বাংলাদেশের অধিকাংশ জেলাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।